আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম আমাদের লাইফ, আমার জীবনের একটা ছোট্ট আপডেট নিয়ে। ছুটির দিন রবিবার, সকাল সকাল নাস্তা করে বের হয়ে গিয়েছি, যাব একটু গ্রোসারি করতে। তো প্রথমেই কস্কোতে গেলাম, মানে উদ্দেশ্য আমাদের কস্কোতে যাওয়ারই। তো রাস্তায় যাওয়ার পথে আমার মেয়ে বলছিল যে ওর নেলস লাগবে। তো কস্কোতে তো আর নেলস পাওয়া যাবে না। পরে পাশেই মার্শাল ফাইভ বিলো ছিল, তো ভাবলাম যে ফাইভ বিলোতে হয়তো নেলস পাওয়া যাবে। একদম পাশেই গাড়িটা পার্ক করেই গেলাম আমরা। তো ফাইভ বিলোতে গিয়েই পেয়ে গিয়েছি। এখন তো ফল সিজন, হ্যালোউইন, কিছু কিছু স্টোরে শুধু হ্যালোউইন না, ক্রিসমাসেরও অনেক জিনিসপত্র চলে এসেছে ডেকোরেশনের। এখানে আসলে 2 মাস আগে থেকেই ডেকোরেশনের জিনিসগুলো চলে আসে, তারপরে যে আর কিছু আসলে পাওয়া যায় না। তো প্রত্যেকটা স্টোরেই এই যে হ্যালোউইনের জিনিসপত্র, পাম্পকিন ডেকোরেশন করা, তো দেখতে ভালোই লাগে আসলে। একটু হরেবল, কিছু সময় মনে হয় যে খুব সিলি, বাচ্চারা অনেক লাইক করে আসলে, দেখতে তো ভালোই লাগে। তো আলহামদুলিল্লাহ আমার মেয়ে বোঝে যে আমরা এগুলো সেলিব্রেট করতে পারবো না, সেদিক থেকে আমরা বেঁচে গিয়েছি যে এটা নিয়েও জিদ করে না যে আমরা এটা কেন করতে পারবো না, আমরা কেন এগুলো ডেকোরেট করতে পারবো না। ওকে এটা ওইভাবে বুঝিয়েছি আমি এখানে আসার পর থেকেই যে আসলে রিলিজিয়ান অনুযায়ী আমরা কোনটা সেলিব্রেট করতে পারবো, কোনটা পারবো না। তো নেলসটা সহজে গিয়ে পেয়ে গিয়েছি, আমি একটু ঘুরে দেখলাম, তারপরে তো কস্কোতে চলে এসেছি। কার্ড নিলাম একটা, নিয়ে কস্কোর ভিতরে গিয়েছি। আমার হাজব্যান্ড স্যাটারডে সানডে কস্কোতে যাওয়াটা পছন্দ করে না। স্যাটারডে সানডেতে কস্কোতে এত ভিড় থাকে, এত লোকজন থাকে, মানে আজকে যেটা হয়েছে যে আমরা হাঁটার জায়গা পাচ্ছিলাম না। কসকো তো অনেক বিশাল বড় হয়, কিন্তু দেখা যাচ্ছে যে এত লোক, এত মানুষ, এত কার্ট যে হাঁটার জায়গা নেই। আমি যে একটু সুন্দর করে ভিডিও করব বা রেকর্ড করব সেই ওয়ে ছিল না। তো আমাদের অল্প কিছু জিনিসই লাগতো। কসকো থেকে আমরা দেখা যায় খুব বড় যেগুলো লাগে মাসের বা 15 দিনের সেই বাজারগুলোই করা হয়, যেমন মিল্ক, ডিম, তারপরে হালাল চিকেনটা। কস্কোতে হালাল চিকেনটা পাওয়া যায়, কিন্তু শুধু যে বোনলেস চিকেনটা সেটা পাওয়া যায় হালাল, বাকিগুলো আসলে হালাল না। তো আমরা এটাই নেই। দেখা যায় যে আমার মেয়ে তো চিকেন ফ্রাই পছন্দ করে, আমি একবারে ম্যারিনেট করে রাখি, এয়ার ফ্রায়ার ওকে ফ্রাই করে দেই। তো আমরা চিকেনটা নিয়ে নিয়েছি, ডিম নিয়েছি, মিল্কটাও নিয়েছি। তারপর আমি কসকো থেকে চিংড়ি মাছটাও নেই। কস্কোর চিংড়ি মাছটা অনেক ফ্রেশ হয়, অনেক সাইজের পাওয়া যায়, আমি মাঝারিটা নেই, একদম বড়টা নেই না। মাঝারিটা নিলে দেখা যায় যে এমনি মানে সবজির সাথেও দেওয়া যায়, আবার চাইলে রান্নাও করা যায়। আর নিয়েছি তেলাপিয়া পিলে, এটা অবশ্য আমার জন্যই নিয়েছি। আমি এটা ম্যারিনেট করে একবারে রেখে দেই এবং এয়ার ফ্রায়ারে ফ্রাই করে স্যালাড দিয়ে খেয়ে ফেলি। আমার তো খুবই ভালো লাগে। ম্যারিনেট যতদিন হয় ততদিন আসলে ভালো লাগে, তা মানে যতদিন বেশি হয় ম্যারিনেটটা আসলে ম্যারিনেশন প্রপারলি করলে এয়ার ফ্রায়ারেও ভালো লাগে আসলে। তো কস্টকোর এই জিনিসটা ভালো লাগে, একটু পর পরেই ওই যে স্যাম্পল নিয়ে বসে থাকে, ওরা খুব রিকোয়েস্ট করে নেওয়ার জন্য। তা আমার আসলে ওরকম নেওয়া হয় না কখনো, বাট আজকে ওই যে দেখলাম যে এক জায়গায় চিপস দিচ্ছিল। এটা বেসিক্যালি ওদের নতুন কোনো একটা আইটেম আসলো, সেটা আসলে কাস্টমারদের সাথে পরিচয় করিয়ে দেওয়া আর কি, কারো ভালো লাগলে সেটা হয়তো সে কিনবে এই জন্য। তা আমি একটু চিপস নিয়েছি, আমার মেয়েকে দিলাম। তারপরে আরেকটাও নিয়েছি আমি, ওইটা মনে হয় চকলেট ছিল আমার যতটুকু মনে পড়ে। তারপরে এই যে আমার স্যাটাফিলটা শেষ হয়ে গিয়েছিল, আমি এইটাই দিই আমেরিকাতে আসার পর থেকে, তো ওইটা একটা নিয়েছি। তারপরে আমার একটা আপু, পরিচিত আপু বলল যে উলের নাইট ক্রিমটা উনি ইউজ করছে, ওনার খুব ভালো লেগেছে। ভাবছিলাম যে আসলে আমি কিনবো কিনা, আমি এখন পর্যন্ত কোনো নাইট ক্রিম আসলে ইউজ করি না আমার মানে স্কিন কেয়ারে। ভাবছিলাম যে আসলে যে অ্যাড করবো কিনা, আমি নেই নাই। আপনাদের যদি কারো এক্সপেরিয়েন্স থাকে আমাকে প্লিজ একটু জানাবেন। আর নিয়েছি হচ্ছে উলের এই বডি শাওয়ারটা, এখানে তিনটা ফ্লেভার ছিল সম্ভবত। এর আগের 2 দিন আগে আমি এসেছিলাম, তখন দেখলাম এটা তিনটা $15। আজকে স্যাটারডে না সানডে দেখলাম যে সেল দিয়েছে $11 মনে হয় ছিল, $11 তিনটা। তো আমার কাছে এটা বেশ চিপ মনে হলো এবং এটার কোয়ালিটি অনেক ভালো, যার কারণে নিয়ে নিয়েছি। তিনটা ফ্লেভার আছে, আমাদের অনেক দিন চলে যাবে। তো তারপরে দেখছিলাম যে ভাইটামিন, আসলে এই ভাইটামিনগুলো আমাদের হেলথের জন্য আসলে এত উপকারী, নেলস, হেয়ার, স্কিন এগুলোর জন্য আসলে আফটার 30 এগুলো খাওয়া খুবই এমার্জেন্সি। এবং দেশের বাইরে আমি দেখেছি যে আমেরিকাতে ম্যাক্সিমাম মানুষই হচ্ছে ভাইটামিনগুলো নেয়। আমার হাজব্যান্ড আমিও নেই, আলহামদুলিল্লাহ অনেক উপকার পাচ্ছি। তো আমরা ইয়েতে চলে আসছি, বিলের ওখানে চলে আসছি। এত ভিড় ছিল এখানেও। আমরা সবসময় সেলফ যেটা সেটাই করা হয়, বাট আজকে ওইদিকে এত লাইন, এত বিশাল বড় লাইন, পরে এখানে চলে আসছি। তো এই তো আমাদের ছুটির দিনটা এভাবেই গেল আজকে। আপনাদের কেমন লাগলো, কেমন টাইপের ভিডিও দেখতে চান জানাবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।